যে সাইডে কবিতর পাওয়া যায়। ছোট ভাই, আপনি কি এটা কিনবেন নাকি? কেনার লেগে আসছেন না বেচার লেগে আসছেন? আপনি এটা নিয়ে আসছেন না? আপনার বাড়ির না বড়? আপনার বাড়ির পালা না কিনা? আপনার পালা। এটা কি জোড়া? মানে কবিতর, এটা কি কবিতর? দেশি কবিতর না? কত জোড়া এটা? 300। একটা 300 টাকা যাচ্ছে না? প্রিয় দর্শক, একটা 300 টাকা যাচ্ছে কবিতর। এদিকে আরো কবিতর আছে। কবিতর, এই যে টিয়া পাখি, কবিতরের বাচ্চা। এই যে অনেক সুন্দর একটা কবিতর। এটা কার কবিতর ভাই? মালিক নাই। কবুতরের বাচ্চা। খাঁচায় একটা পাখি। এটা কি পাখি ভাই? কমেন্ট করে জানাইবেন এই পাখিটার নাম কি। আপনি কবিতর বেচতে আসছেন না? আপনাকে বাড়ির কবিতর? কয়টা নিয়ে আসছিলেন? তিনটা না? দাম বলছে না বড়?
দাম অল্প ভাই,
700 টাকা করে বলে না? দেখেন অনেক ধরনের কবুতর এখানে আছে।
কবুতরের বাচ্চা নিয়ে আসছে। ভাই কি নিয়ে আসছেন? ও, কবুতরের বাচ্চা না? কত করে বেচতেছেন ভাই? 350 কি জোড়া? 350 টাকা জোড়া কবুতর। এটা কি ভাই? বিলাতি ইন্দুরের বাচ্চা না? দেখেন, এটা ইন্দুরের বাচ্চা বিলাতি। এটার খাবার বর্তমান গড়ে উঠছে, অনেক ভালো লাভবান আছে। এটা কিরকম দামে বেচতেছেন ভাই? বাচ্চা 150 টাকা জোড়া আর বড়টি 350 হ্যাঁ জোড়া। অনেক পরিমাণ কবুতর উঠছে।
ইউটিউবে সার বানছে। ইউটিউবে তো অনেক মিরপুর 1 নম্বরে আপনারা সারেন না?
হুম।
ভাই দিছনি? আমরা তো ইউটিউব দেখি।
এর পাশে অনেক কবুতর আছে।
600, 600। ওটা 500 হলে নিয়ে পারবো মামা।
এই যে এক ভাই কবুতর কিনতে আসছে।
ওটা ঢুকাও তুমি, হ্যাঁ? 220, 350 নেই। পাগলের মতো কথা কয়।
কত টাকা দাম চান চাচা এটা?
হ্যাঁ কাকা, আলহামদুলিল্লাহ কাকা।
কত টাকা বলে দিছেন? কত টাকা বলে দিছেন এটা?
এটা বলে দিও 600 টাকা, 500 হলে নিতে পারবো। এখন বাজার অনেক বাড়তি।
প্রিয় দর্শক, কবুতরের দাম অনেক বাড়তি, 500 টাকা হলে বেচবে।
আর হলো 350 জোড়া জোড়া আছে কাকা।
কবিতরের বেচা কিনা অনেক পরিমাণে রয়েছে।
ওটা বাইরে, এটা বাইরে বেঁচে নাই। বাইরে বাবা ওই নাই। এই দূরে বড় সব নগদ চেঞ্জ। ভাই কালারে বাইরে ভাই করতো না। ওই পাশে ওই পাশে।
দেখি ভাই,
পিপি করে মানুষ।
ওই দোকানে পাবেন, দেন দাদার কে নতালে পাবেন।
আমরা
কোয়েল লেয়ার, কোয়েলের লেয়ার আছে, ওটা ছোট্ট ছোট, ওইটা ঘুমাই গেল।
600।
মুরব্বী কিনি বেড়াইছেন? কবিতর কিনতে আসছেন নাকি? কোনটার দাম বলছে মুরব্বী? কোন কবিতরের দাম বলছে? এইটা না একটা? আপনারা কত বলে দিছেন এটা?
আমি 300,
200 টাকা বলে দিছে কবুতরের দাম। আর চাচাই বলছে 150 টাকা বলে দিছে, আপনি বলছেন। ঠিক আছে ভাই, দেওয়া চললে দিন, দিবে না, 200 টাকাই বলে। অনেক সুন্দর, অনেক সুন্দর কবিতর।
150 টাকা হলে দেন।
এটা ব্যাপারী এরা কিনে নিয়ে আসে।
ওই ভাই ওই
ভাই এটা কি কিনে নিয়ে আসছেন? কত জোড়া কিনলেন ভাই?
ভাই 900 টাকা পড়ছে।
900 টাকা জোড়া বলছেন? হ্যাঁ, মানে পড়ে গেছে, মানে কি কিনছেন আপনি?
না 900 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 900 টাকা পড়ে গেছে। প্রিয় দর্শক, অনেক সুন্দর একটা এক জোড়া কবিতর। কবিতরের বাচ্চা রয়েছে এখানে। বাচ্চা কত করে জোড়া বেচতেছেন ভাই?
বাইরে বাচ্চা রানিং বাপ মায়ের সাথে বিক্রি করবেন।
বাপ মার সাথে বিক্রি হবে না? এই দুইটা এর বাপ মা না? এই কালো দুইটা। আচ্ছা ঠিক আছে।
আমার কাছে না গেলে পাই।